বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব তা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি হলো বিক্রিয়ার ক্রম নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। তো প্রশ্নটি মূলত বিভিন্ন পদ্ধতি আলোচনা করে এইভাবে আসে না, সাধারণত যে কোনো একটি পদ্ধতি আসে। যেমন একুশে এসেছে ভ্যান্টহফের ব্যবকলন পদ্ধতিতে বিক্রিয়ার ক্রম নির্ণয় করো, ঠিক আছে? তো যাই হোক, যদি বিভিন্ন পদ্ধতি আলোচনা করো এটা আসে, তাহলে যে কোনো দুইটি পদ্ধতি দিলেই হবে, কেমন? যে কোনো দুটি পদ্ধতি দিলেই হবে। তো যেই দুটি পদ্ধতি সাধারণত আসে সেই দুটি পদ্ধতি হলো ভ্যান্টহফের ব্যবকলন পদ্ধতি এবং সমাকলন পদ্ধতি, ঠিক আছে? এই দুটি পদ্ধতি কিন্তু অবশ্যই শিখে যাবে। তো আমি এখানে তিনটি পদ্ধতি একসাথে আলোচনা করব। পরীক্ষায় যে পদ্ধতি আসবে তোমরা শুধুমাত্র সেই পদ্ধতি অ্যান্সার করবে, কেমন? আর যেটা বললাম বিভিন্ন পদ্ধতি চাইলে যে কোনো দুইটি অ্যান্সার করলেই যথেষ্ট, ঠিক আছে? তো দেখো, এখানে আমরা প্রথমে লিখব যে বিক্রিয়া ক্রম নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি আছে, যেমন ভ্যান্টহফের ব্যবকলন পদ্ধতি, সমাকলন পদ্ধতি, সমভগ্নাংশিক পদ্ধতি। আরও দুইটি মূলত পদ্ধতি রয়েছে, সেই দুটি পদ্ধতি হলো লেখচিত্র পদ্ধতি এবং অসওয়াল্ডের পৃথকীকরণ পদ্ধতি। মোট পাঁচটি পদ্ধতি কিন্তু আছে বিক্রিয়ার ক্রম নির্ণয়ের ক্ষেত্রে। তো এখানে আমি তিনটা লিখেছি, তোমরা তিনটি লিখতে পারো। আচ্ছা, তো প্রথমে আমরা ভ্যান্টহফের ব্যবকলন পদ্ধতিটা আলোচনা করব। তো প্রথমে আমরা জানি যে মাইনা minus D C by D T equal to K C to the power N, ঠিক আছে? এটা আমরা জানি। তো এখানে কিন্তু আমি এটা বিস্তারিত আর বলবো না। তো দেখো, এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিব, কেমন? আচ্ছা, এরপর আমরা লিখব যে দুইটি ভিন্ন প্রাথমিক ঘনমাত্রার জন্য দুইটি ভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এক নং সমীকরণটি হবে, এক নং সমীকরণটি হবে। এখন দেখো, এখানে দুইটি ভিন্ন প্রাথমিক ঘনমাত্রা, আসলে এখানে বিক্রিয়ক কথাটা লিখলে ভালো হয় যে বিক্রিয়কের দুইটি ভিন্ন প্রাথমিক ঘনমাত্রার জন্য দুইটি ভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এক নং সমীকরণটি হবে, ঠিক আছে? এখন এই বিষয়টা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, মনে করো আমি একটি পাত্রে একটি যৌগ নিলাম, তো যৌগটা হচ্ছে কি এ, কেমন? এ। এখন এই এটাই হচ্ছে কি আমার বিক্রিয়ক। এখন এই বিক্রিয়কের প্রাথমিক ঘনমাত্রা মনে করো টু মোল, ঠিক আছে? এই বিক্রিয়কের প্রাথমিক ঘনমাত্রা কত মনে করো টু মোল, অর্থাৎ এই যৌগটাকে আমি টু মোল নিলাম এই পাত্রে, নিয়ে এখন আমি একটা পরীক্ষা করব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার এক নাম্বার পরীক্ষা। এবার মনে করো আমি এই একই ধরনের যৌগটাকে আমি আরেকটা পাত্রে নিলাম, কিন্তু এবার আমি আর টু মোল নিলাম না, এবার এখানে নিলাম কত মোল? ফাইভ মোল নিলাম, ঠিক আছে? ফাইভ মোল নিলাম। এবার এখানে ফাইভ মোল নিয়ে আমি আরেকটা পরীক্ষা করলাম, আরেকটা পরীক্ষা করলাম। তাহলে এটা হলো আমার দুই নাম্বার পরীক্ষা, অর্থাৎ আমি এখানে দুইটা পরীক্ষা করছি একটাই যৌগ, যেই যৌগটার প্রাথমিক ঘনমাত্রাটা ভিন্ন ভিন্ন নিয়ে, ঠিক আছে? এটাই কিন্তু বিষয়টা।
বিক্রিয়কের দুইটি ভিন্ন প্রাথমিক ঘনমাত্রা নিয়ে আমি দুইটি ভিন্ন পরীক্ষা করছি। এই ক্ষেত্রে দেখো যদি এরকমটি আমরা করি বা এভাবে দুইটি পরীক্ষা করি, সেই ক্ষেত্রে কিন্তু এই এক নাম্বার সমীকরণটাকে আমরা এই যে দেখো এই সি এর জায়গায় সি ওয়ান দিয়ে একটা সমীকরণ তৈরি করতে পারি এবং সি এর জায়গায় টু দিয়ে আরেকটা সমীকরণ করতে পারি, ঠিক আছে? অর্থাৎ এই যে সি ওয়ানটা হচ্ছে তোমার মনে করো আমরা টু মোল যে নিয়েছি সেই ঘনমাত্রাটা, আবার সি টু হচ্ছে মনে করো যে ফাইভ মোল নিয়েছি সেই বিক্রিয়কের প্রাথমিক ঘনমাত্রাটা, ঠিক আছে? তাহলে আমি এরকম কি দুইটা সমীকরণ পাবো, কেমন? আচ্ছা, এরপরে একদমই সহজ, শুধুমাত্র ক্যালকুলেশন। আমরা দুই নংকে তিন নং দ্বারা ভাগ করব, ঠিক আছে? দুই নংকে তিন নং দ্বারা ভাগ করব। তোমরা কথাটা একটু এভাবে লিখতে পারো অথবা সরাসরি এভাবে লিখলেও হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেই বিষয়টা দুই নংকে তিন নং দ্বারা ভাগ করি, তাহলে এই যে দেখো দুই নংয়ের যেইটা আমি এই যে এখানে লিখলাম, ঠিক আছে? আবার এই যে তিন নংয়ের যেইটা, হ্যাঁ, এটাও দেখো এই যে দাগ দিয়ে এই যে নিচে লিখলাম, হ্যাঁ, তিন নংকে আমি কি ভাগ করলাম। একই রকমভাবে দেখো এখানে আছে কি এইটা দুই নাম্বারের এই যে এইটা দেখো, এটা এই যে আমি এখানে লিখলাম, এবং এই যে তিন নাম্বারের যে এইটা আবার এটাও এই সাইড নিচে লিখলাম, ঠিক আছে? তাহলে আমি দুই নংকে তিন নং দ্বারা এইভাবে ভাগ করলাম, কেমন? এরপরে আমি যে কাজটি করব দেখো এইখানের কেটা বাদ দিয়ে দিব, এই কেটা বাদ দিয়ে দিব, তাহলে এখানে কি থাকে C one to the power N এবং C to the power N থাকে, ঠিক আছে? তো সি ওয়ান আর এবং সি টু এই দুটাকে যদি আমি রেখে এনটাকে পাওয়ার আকারে উপরে লিখি তাহলে কিন্তু লিখতে পারি এইভাবে, তাই না? এইভাবে। তো আমি এখানে একসাথে লিখেছি, তোমরা যদি এক লাইন করতে চাও তাহলে করে নিতে পারো। আচ্ছা, এরপরে যে কাজটি আমরা করব, উভয় পক্ষে আমরা লগ নিব। উভয় পক্ষে আমরা কি নিব? লগ নিব। তো লগ নেওয়ার পরে এখানে যে এনটা রয়েছে আমরা জানি যে এই এনটাকে আমরা এইভাবে সামনে লিখে নিতে পারি, লিখে নিতে পারি। তো লেখার পরে যে কাজটা করব দেখো আমরা সূত্রে ফেলবো। তো আমরা জানি যে লগ এ বাই বি হচ্ছে log A minus log B, তাই না? তাহলে এই যে দেখো লগ এ, এই যে এটা লিখলাম এ মাইনাস লগ এই যে এটা বি, ঠিক আছে? এটা আমরা এইভাবেই লিখবো। তো মাইনাসটা এখানে আমরা জানি যে এটা কিন্তু হ্রাস করা বোঝায়, এর জন্য এখানে মাইনাসটা আমরা রেখে দিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেই বিষয়টা দেখো এখানে একই রকমভাবে log A minus log B লিখবে, যে log A log A minus log এই যে বি। তো এখানে আমরা একটু ব্রেকেট দিব, কেননা এখানে কি আছে আমার একটা এন আছে পাশে, এই জন্য আমি এটা পুরাটাকে সূত্রে ফেলানোর জন্য এখানে একটু ব্রেকেট দিয়ে লিখব, কেমন? আচ্ছা, এরপরে দেখো কোনো কঠিন না, এই পাশেরটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর এই পাশের পুরাটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, মানে সাইড চেঞ্জ করবো, ঠিক আছে? তো একই সাথে সাইড চেঞ্জ করলে কিন্তু কোনো চিহ্নের চেঞ্জ হয় না, এটা আমরা জানি, তাই না? তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এন বের করার, এই কারণে কিন্তু আমরা জাস্ট এই পাশেরটাকে এই পাশে নিয়ে আসবো এবং এই পাশেরটাকে এই পাশে নিয়ে আসবো, কেননা আমার এই পাশে কি আছে, এন আছে, তাই না? এরপরে আমরা ডিভাইডেড দিয়ে দিব, এটার নিচে এটা দিয়ে দিব, তাহলে এন এর একটা সমীকরণ আমরা পেয়ে যাই। এবার দেখো এখানে কি লিখতে হবে, এখানে আমরা লিখব যে বিক্রিয়কের দুইটি ভিন্ন প্রাথমিক ঘনমাত্রার জন্য দুইটি পরীক্ষার ক্ষেত্রে সময়ের বিপরীতে ঘনমাত্রা আলেখিত করা হয়, ঠিক আছে? এরপরে মানে আমরা একটা গ্রাফ অঙ্কন করব, ঠিক আছে? গ্রাফ অঙ্কন করার পরে দেখা যাবে যে উভয় ক্ষেত্রেই, মানে উভয় পরীক্ষার ক্ষেত্রেই দেখা যাবে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটা আমরা ঢাল পাবো, ঠিক আছে? ঢাল পাবো, এই ঢালটাই মূলত আমরা এখানে নির্ণয় করব, কেমন? তো নির্ণয় করলে দেখা যায়, নির্ণয় করার পরে যে মানগুলো আমরা পাবো ঢালের, সেই মানগুলো আবার উপরের সমীকরণে বসিয়ে দিব। এই যে এন এর যে সমীকরণটা রয়েছে এই সমীকরণে বসিয়ে দিব, বসিয়ে দিলেই এন এর মানটা পেয়ে যাব। আর এন এর মানটা যদি আমরা পেয়ে যাই তাহলে বিক্রিয়ার ক্রমটা আমরা পেয়ে যাব। এটা প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম না শূন্য ক্রম না তৃতীয় ক্রমের বিক্রিয়া, সেটা আমরা বুঝতে পারবো, কেমন? তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এবার আমরা সমাকলন পদ্ধতি আলোচনা করব। তো সমাকলন পদ্ধতিটা একটু দেখো।
নয় বাই
এই পদ্ধতিতে মূলত নির্দিষ্ট পরিমাণ বিক্রিয়ক নিয়ে, হ্যাঁ নির্দিষ্ট একটা পরিমাণ বিক্রিয়ক নিয়ে বিভিন্ন সময়ে বিক্রিয়া মিশ্রণকে যান্ত্রিক উপায়ে বিশ্লেষণ করা হয় এবং পর্যবেক্ষিত ফলাফল সমূহকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ক্রমের বিক্রিয়ার সমাকলনকৃত সমীকরণে বসানো হয়।
নয় বাই whatever নয় দশমিক whatever নয় by
যে ক্রমের সমীকরণে ফলাফলগুলো প্রয়োগ করে কে এর মানটা ধ্রুবক পাওয়া যায়, আমরা কে এর মানটা কিন্তু জানি যে ধ্রুবক সবসময় থাকে, তাহলে মানগুলো বসানোর পরে যদি কে এর মানটা ধ্রুবক পাওয়া যায় তাহলে আমরা বুঝতে পারবো একমাত্র,
নয় by whatever Bill Clinton around the world in eighty days eighty days এটা লিখেছেন
তাহলে আমরা বুঝতে পারবো যে সমীকরণের ফলাফলগুলো কি সঠিকভাবে বসানো হয়েছে, তাই না?
Jules Gabriel Byrne Jules Gabriel Byrne
আচ্ছা, তাহলে এই পদ্ধতিতে বেগ ধ্রুবকের সমাকলনকৃত সমীকরণ মূলত ব্যবহার করা হয় বলে একে সমাকলন পদ্ধতি বলে।
Jules Gabriel Byrne Byrne around the world in eighty days.
তো বিভিন্ন ক্রমের বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমাকলনকৃত সমীকরণ সমূহ হচ্ছে যে এখানে, তো এরকম তিনটা সমীকরণই মূলত এইখানে মানগুলো বসানো হয়। মানগুলো এই যে এখানে দেখো সময় রয়েছে, তো বিভিন্ন সময়ের সাপেক্ষে মূলত পরীক্ষা করে এখানে মানে মানগুলো এই সমীকরণে বসিয়ে কে এর মানটা পাওয়া যায়, ঠিক আছে? তো যেই সমীকরণে দেখা যায় যে মানগুলো বসিয়ে কে এর মানটা ধ্রুবক পাওয়া যায় বা ধ্রুবকের অনেকটা কাছাকাছি পাওয়া যায়, সেই সমীকরণটা সেখান থেকেই মূলত আমরা বিক্রিয়ার ক্রমটা নির্ণয় করতে পারি, কেমন?
এরপরে রয়েছে দেখো সমভগ্নাংশিক পদ্ধতি, সমভগ্নাংশিক পদ্ধতি, ঠিক আছে। এই যে দেখো, তো এখানে আমরা প্রথমে লিখে নিব যে আমরা জানি এনতম ক্রম বিক্রিয়ার অর্ধায়ুর সমীকরণ হচ্ছে T half is proportional one by A to the power n minus one, ঠিক আছে। এটা আমরা লিখে নিব, এটা আমরা জানি। এরপরে আমরা এটা পরিবর্তে কে লিখব, আর কেটাকে আমরা উপরে লিখতে পারি। আচ্ছা, এরপরে আমরা একই রকম কথা লিখব যে ধরা যাক দুইটি প্রাথমিক ঘনমাত্রা এ ওয়ান এবং এ টু, মানে বিক্রিয়কের দুইটি প্রাথমিক ঘনমাত্রা এ ওয়ান এবং এ টু, যে বিষয়টা আমি প্রথমে বুঝিয়েছি সেরকম অনেকটা, ঠিক আছে। তো এখানে প্রাথমিক ঘনমাত্রাটা মনে করো এ ওয়ান একবার নিলাম, আরেকবার নিলাম এ টু, ঠিক আছে, নিয়ে দুইটা পরীক্ষা করলাম। তো এই দুইটা পরীক্ষার ক্ষেত্রেই আবার কি দুইটা অর্ধায়ু আমরা পাবো, তাই না? দুইটা অর্ধায়ু পাবো। সেই দুইটা অর্ধায়ু মনে করো এই যে এইটা এবং এইটা। তাহলে এই সমীকরণটাকে আমরা এভাবে যদি লিখি তাহলে আমরা দুইটা সমীকরণ পাই, তাই না? অর্ধায়ুর দুইটি সমীকরণ পাই। এই যে একটা সমীকরণ পেলাম, এই একটা সমীকরণ পেলাম। এবার আমরা আগের মতনই দুই নংকে তিন নং দ্বারা ভাগ করব। দেখো এই যে ভাগ করলাম, এটা বসালাম, বসানোর পরে এখানে যে বিষয়টা আমরা জানি যে এটাকে এভাবে উল্টিয়ে দেওয়া হয়, তো উল্টিয়ে দেওয়ার পরে এটা এটা ক্রস যায়, আর এখানে থাকে হচ্ছে এটা এবং এইটা, তাই না? তো একই রকম বিষয়, এই যে এখানে দেখো A two by A one থাকে, তো এটাকে আমরা লিখে এই এন মাইনাস ওয়ানটাকে, মানে এই পাওয়ারটাকে একসাথে ব্রেকেট দিয়ে আমরা উপরে লিখতে পারি, ঠিক আছে, উপরে লিখতে পারি। লেখার পরে দেখো, লেখার পরে দেখো এইখানে যে কাজটি করতে হবে,
সালমান।
এই যে এন মাইনাস ওয়ান এটাকে আমরা সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে এসে কি করব দেখো, এরপরে আমরা এই অংশটাকে এই সাইডে নিয়ে আসবো এবং এই অংশটাকে এই সাইডে নিয়ে আসবো, ঠিক আছে। তো আমরা জানি যে এন এর মান বের করতে হবে, এই কারণেই মূলত একই রকম বিষয় আগে বলেছি যে এন এর এই অংশটাকে এই জন্য আমরা এই সাইডে নিয়ে আসলাম, ঠিক আছে। তো এরপরে দেখো আমরা এটা পুরাটার নিচে এই যে এটাকে আমরা নিচে লিখতে পারি, তাই না? গুণাকারে এখানে আছে যেহেতু আমরা এগুলো জানি যে এটা পুরাটাকে কি এই সাইডে নিয়ে আমরা এইভাবে লিখতে পারি নিচে, তাই না? আচ্ছা, ডিভাইডেড আকারে লিখতে পারি। এরপরে আমরা দেখো এই যে এনটাকে রেখে ওয়ান প্লাস এরকম একটা সমীকরণ পাই। এরপরে যে কাজটা আমরা করব দেখো, সময়ের বিপরীতে ঘনমাত্রা আলেখিত করে সহজেই এত এবং এত এর মান বের করে বের করে ক্রম এন এর মান নির্ণয় করা যায়, ঠিক আছে? ক্রম এন এর মান নির্ণয় করা যায়। তো দেখো খুবই সহজ তিনটা পদ্ধতি, এর ভিতরে ব্যাপক সরি ভ্যান্টহফের ব্যবকলন পদ্ধতি এবং আরেকটা রয়েছে সমাকলন পদ্ধতি। এই দুইটা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা পদ্ধতি অবশ্যই তোমরা শিখে যাবে। আর ক্লাসটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে। আর নোটগুলো কিন্তু আমি শর্টসে দিয়ে থাকি, আশা করছি তোমরা নোটগুলো এই চ্যানেলেই পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।